নমস্কার, আমি সূর্যতপা, আপনারা দেখছেন Rapid News India. Daspur two ব্লকের উদ্যোগে সোনাখালী হাই স্কুলে আয়োজিত মানবিক প্রতিবন্ধী নির্ণয় শিবির। বিশিষ্ট ব্যক্তিবর্গ যেমন আশিস হুদাইত, সৌমিত্র সিংহ রায় এবং পবিত্র কুমার সিট ও মমতা ভূঁইয়া, প্রতিমা দোলই, শিল্পী উন্নয়ন আধিকারিক ব্যোমকেশ মাইতি উপস্থিত ছিলেন। এই শিবিরটি বিশেষভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের শনাক্তকরণ ও তাদের প্রয়োজনীয় সহায়তা প্রদানের উদ্দেশ্যে আয়োজন করা হয়েছিল। শিবিরে আগত প্রতিবন্ধী এবং তাদের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন আশিস হুদাইত, সৌমিত্র সিংহ রায় এবং প্রবীর কুমার সিট। তারা পরিবারবর্গের কাছে শিবিরে উপলব্ধ পরিষেবা যেমন চিকিৎসা, শারীরিক পরীক্ষা, সহায়ক সরঞ্জাম ইত্যাদি গ্রহণ করতে কোনো অসুবিধে হচ্ছে কিনা সেই বিষয়ে জানতে চান। যদি কোনো অসুবিধে হয়ে থাকে, তবে তার সঙ্গে সঙ্গে সমাধানের ব্যবস্থা করার জন্য কর্মকর্তাদের নির্দেশ দেন তারা। বিশেষভাবে মানসিক প্রতিবন্ধী এবং থ্যালাসেমিয়া আক্রান্ত ব্যক্তিদের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এবং তাদের বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানান। সম্ভবত তাদের তখনকার শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনা করে বা অন্য কোনো সুনির্দিষ্ট কারণে এই অনুরোধ জানানো হয়েছিল।
তারা কিন্তু এখানে সার্টিফিকেট পাবে না।
তবে এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য প্রয়োজন। আশিস হুদাইত মহাশয় ভবিষ্যতে এই ধরনের শিবিরগুলিকে আরও বৃহত্তর পরিসরে আয়োজন করার প্রয়োজনীয়তার কথা বলেন। তিনি মহকুমা ভিত্তিক এই ক্যাম্পগুলি আয়োজন করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবেন বলে ঘোষণা করেন। এর ফলে আরও বেশি সংখ্যক মানুষ এই ধরনের শিবিরের সুবিধা গ্রহণ করতে পারবে এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আরও উন্নত সেবা প্রদান করা সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। এই উদ্যোগটি স্থানীয় স্তরে প্রতিবন্ধী ব্যক্তিদের কল্যাণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হয়।
যারা মানসিক প্রতিবন্ধী এবং থ্যালাসেমিয়া পেশেন্ট এখানে আছেন তাদের কাছে অনুরোধ করব, বিএমওই সাহেব এবং বিডিও সাহেবের সঙ্গে দেখা করে আমরা ফরওয়ার্ডিং চিঠি নিয়ে গিয়ে মেদিনীপুর হসপিটালের সাথে যোগাযোগ করুন। যারা ম্যানুয়াল সার্টিফিকেট থেকে ডিজিটাল করবেন তাদের এখানে ফর্ম দেওয়ার ব্যবস্থা আছে, ফর্মটা ফিল আপ করবেন, তাদের ম্যানুয়াল থেকে ডিজিটাল সার্টিফিকেট এখান থেকে দেওয়া হবে।
আচ্ছা, মানসিক প্রতিবন্ধী যদি কারো কাছে আইকিউ রিপোর্ট থেকে থাকে, তাহলে তারা
প্রতিবন্ধী তাদেরকে সহায়তা করছেন বা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বলবো আপনারা প্রত্যেকেই সুষ্ঠুভাবে পরিষেবা নেবেন, কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া যে মানবিক প্রকল্প, যারা সার্টিফিকেট পাবেন তারা অতি সত্বর পঞ্চায়েত সমিতির সঙ্গে যোগাযোগ করে মানবিক ভাতার আওতায় এসে যাবেন এবং সাহায্যটা নেবেন। কেউ সার্টিফিকেট পেয়ে গেলেন, সেটা নিয়ে গিয়ে বাড়িতে রেখে দিলেন, তারপরে পরে কেউ হয়তো জনপ্রতিনিধিরা আমরা গেলাম, আপনারা বললেন আমরা তো পাচ্ছি না, সার্টিফিকেট করিয়েছি, কিন্তু তার জন্যও পঞ্চায়েত সমিতিতে এসে তার ফর্ম ফিল আপ করাতে হবে। সেই ফর্ম ফিল আপ করানোর পর অর্থাৎ আবেদন করতে হবে, সেই আবেদনের পর কিন্তু আপনি ওই মানবিক ভাতার আওতায় আসতে পারবেন। শুধু সার্টিফিকেট ও সার্টিফিকেট দিয়ে দিলে এখানেই করে দিচ্ছেন অনলাইন। তার মানে আরও বড় পাওয়া যে দুয়ারে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকার প্রকল্প এনেছেন, তার মধ্য দিয়ে আজকে যারা সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন তারা এখানে সরাসরি আবেদনও করে নিতে পারবেন মানবিক ভাতা পাওয়ার জন্য। অর্থাৎ মাসিক এক হাজার টাকা যে সাহায্য, সেই সাহায্যটাও আপনি কিন্তু আজ থেকেই এখানে আবেদনটা করতে পারবেন। তো সেই জায়গা থেকে বলবো অবশ্যই আপনারা সুষ্ঠুভাবে পরিষেবা নেন।